অনলি 16,000 টাকা।
16,000 টাকা আজকে গুগল পিক্সেল 5 ইনশাআল্লাহ।
যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব, দেখে নিতে পারবেন।
আচ্ছা, আকোয়াস R7 অনেকগুলো আছে কিন্তু আজকে। আচ্ছা দেখেন ফুললি ফুল অফার থাকবে।
অনেকগুলো আছে। ফুললি পানির রেট 13,000 টাকা,
7 প্লাস 13,000। আজকে Find X3 Pro আজকে কিন্তু অনলি 29,000 টাকায় পেয়ে যাবেন। স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ঠিক আছে।
পানির রেট পাঙ্খা রেট
আচ্ছা, তো আইফোন 11 64 জিবি অনলি কিন্তু 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন। স্যামসাং S22 Ultra 12 GB 256 GB. Samsung S21 FE আজকে অনলি 25,000।
মাত্র 25,000 টাকা, মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা।
এই ওয়ান আলট্রা কত দিবেন আজকে? 12 128 মাত্র 40,000।
একদম ফুল অথেন্টিক মাল, 2 4 10টা দেখে একটা অফারে মাত্র 7,000 টাকা।
40,000 3 আজকে কিন্তু অনলি 48,000 টাকা। দেখেন চারটা আছে, দেখে নিতে পারবেন। আইফোন 6 আজকে অনলি 7,000 টাকা, Fully full.
তো একদম পানির rate.
স্যামসাং S20 plus 12 GB 256 GB only কিন্তু 24,500 টাকা। আচ্ছা, স্যামসাং নোট 20 আলট্রা 12 জিবি 256 জিবি কতগুলো আছে দেখেন।
এক আলট্রা মাত্র 12 জিবি 200 S24 অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে, কন্ডিশন একদম কোনো চুলের একটা দাগ নাই, শুয়ের গাড়ির গুতার করে
আচ্ছা আচ্ছা, একদম চকচকা মাল, একদম চকচকা মাল। আকোয়াস R5 only কিন্তু 14,500 টাকায় 12 জিবি 256 জিবি। পিক্সেল 7 কিন্তু সব আছে।
12 লিখে নিতে পারবেন। একদম মনে করেন প্যাকেটটা বাংলায় যেরকম এরকম এক সেকেন্ডে 56 জিবি মাত্র 25,000 টাকা,
আচ্ছা, স্যামসাং S10 5G 8 GB 256 GB only কিন্তু 25,000 টাকায় পেয়ে।
অনলি 25,000।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি মালিকের দয়ায়।
ভালো আছেন ভাইজান? আপনি তো বরাবরই ভালো অফার দেন, আজকের ভিডিওতে কেমন অফার থাকবে?
অবশ্যই ভাই ভালো আছি, অবশ্যই। আজকের ভিডিওতে একদম মনে করেন সর্বনিম্ন যেটা রেট, মানে সবচেয়ে কম দাম দেওয়া হবে, সবচেয়ে কম দামে সবাই কিনতে পারবে।
সবচেয়ে কম দামে দিবেন ইনশাআল্লাহ, সবাই ফোন কিনতে পারবে। আর সবচেয়ে মজার বিষয় হলো মনির ভাইয়ের প্রোডাক্টগুলো একদম all okay authentic, all authentic.
All okay authentic.
আপনি প্রোডাক্ট আসলে দেখলে বুঝতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসিটা বলে দিন।
ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসি হয়েছে আপনার যে কোনো দামি ফোন নিলে 2040 টাকা বুক দিতে হবে, এবং মনে করেন কম দামি ফোন হইলে 1020 টাকা দিতে হবে। আপনি ঢাকার বাইরে যে 10 দিনের জন্য গ্যারান্টি, আর ঢাকার ভিতরে হয়েছে 7 দিনের জন্য গ্যারান্টি, এবং লাইফ টাইম ফ্রি সার্ভিস থাকবে।
আচ্ছা, শপের ফুল অ্যাড্রেসটা বলে দিন
শপের ফুল অ্যাড্রেস হয়েছে ব্লক বি, শপ নাম্বার হয়েছে 006A1, দোকানের নাম হয়েছে মোবাইল পাওয়ার।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
সর্বপ্রথম শুরু করলাম বিসমিল্লাহ বললাম মালিকের নাম লিয়া Samsung Galaxy S22 Ultra, S22 Ultra double সিমের একদম ফুল অথেন্টিক মাল, একদম ফ্রেশ কন্ডিশন, আপনার মনে করেন মাত্র 60,000 টাকা, একদম fresh condition,
Samsung Galaxy S22 Ultra একদম fresh condition. Samsung S22 Ultra, Samsung S22 Ultra 12 GB 256 GB only কিন্তু 60,000 টাকা, physical dual SIM.
ডাবল সিমের। হ্যাঁ, physical dual SIM,
আবার যদি আপনি সিঙ্গেল সিম হয় তাহলে কিন্তু আপনি 57-58-তে পাবেন।
single SIM হইলে 57-58 হাজার টাকা।
57-58 হাজার টাকায় যদি নিতে চান তাও দিতে পারবে ভাই, দিতে পারবেন না?
কালার আছে, কোয়ান্টিটি আছে, হ্যাঁ কালার আছে, কোয়ান্টিটি আছে, দেওয়া সম্ভব, অসম্ভবের কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা, দেওয়া সম্ভব তো। আচ্ছা, স্যামসাং S22 Ultra যারা ডাবল সিম আর কি ফিজিক্যাল ডুয়েল সিম ইউজ করতে চান 12 জিবি 256 জিবি এটা দেখতে পারেন, অনলি 60,000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাত্র 60,000 টাকা।
এরপরে one ultra,
next আছে Samsung S21 Ultra, একদম ফ্রেশ কন্ডিশন, all okay authentic,
Samsung S21 Ultra একদম fresh condition। আচ্ছা আচ্ছা, ওয়ান আলট্রা কত দিবেন আজকে? 12 128 মাত্র 40,000, 40,000 টাকা ফুললি ফুল অফার।
মাত্র 40,000 টাকা, মাত্র 40,000 টাকা, ফুললি ফুল অফারে।
আচ্ছা দেখেন স্যামসাং S21 Ultra 12 128 GB only কিন্তু 40,000 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস।
অনলি 40,000 টাকা।
আবার ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসি তো আছেই।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি কুরিয়ার পলিসি সব আছে।
আচ্ছা আচ্ছা, এরপর নোট 20 আলট্রা।
এরপর আছে স্যামসাং নোট 20 আলট্রা, মাত্র 12 জিবি 256 জিবি, মাত্র 44,000 টাকা।
আচ্ছা, স্যামসাং নোট 20 আলট্রা 12 জিবি 256 জিবি। আচ্ছা আচ্ছা, মাত্র কত?
44,000 টাকা, মাত্র 44,000 টাকা, অনলি 44,000 টাকা, ফুললি ফুল অফারে।
44,000 টাকা। নোট 20 আলট্রা 12 জিবি 256 জিবি অনলি কিন্তু 44,000 টাকা পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে 44 না 43 করবেন আজকে?
এরপর হয়েছে আপনার স্যামসাং নোট 44, 44, 44, 44, 44,000।
এটা 43 যান, 43, 44,000। আচ্ছা, 44,000 টাকায় 12 জিবি 256 জিবি। এরপরে
এরপর আছে next Samsung Note 10 plus, 12 GB 256 GB, মাত্র 32,000 টাকা।
Samsung Note 10 Plus 12 GB 256 GB, মাত্র কত?
32,000 টাকা, মাত্র 32,000 টাকা, ফুললি ফুল অফারে।
32,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন ফুললি ফুল অফারে। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর আছে Samsung S20 plus, মাত্র 24,500 টাকা।
Samsung S20 Plus মাত্র কত?
24,500 টাকা,
আর 24,500।
24,500, একদম পানির রেটে,
স্যামসাং S20 Plus 12 জিবি 256 জিবি অনলি কিন্তু 24,500 টাকা। মার্কেটে কিন্তু 26 5 27 করে চলে।
একদম পানির রেটে, একদম পানির রেটে, হ্যাঁ, একদম পানির রেটে,
আজকে কিন্তু স্যামসাং S20 Plus 12 GB 256 GB only 24,500 টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফারে।
only 24,500 টাকা, ফুললি ফুল অফারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে আপনার Samsung S10 plus, Samsung S10 plus মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা,
Samsung S10 Plus থাকবে কত আজকে? মাত্র 25,000। স্যামসাং S10 Plus only কিন্তু 25,000 টাকায় ফুললি ফুল অফার।
একদম পানি রেট, একদম পানি রেট।
ইনশাল্লাহ, পানির রেট, সবাই কিনতে পারবে আজকে।
এরপর হচ্ছে Samsung S10 5G, Samsung S10 5G curve display, মাত্র 25,000 টাকা।
Samsung S10 5G 8 GB 256 GB.
8 GB 256 GB, মাত্র 25,000 টাকা,
আচ্ছা, স্যামসাং S10 5G 8 GB 256 GB only কিন্তু 25,000 টাকায় পেয়ে যাবেন ইনশাল্লাহ।
অনলি 25,000 টাকা।
এরপরে দেখেন স্যামসাং S24 কতগুলো আছে দেখেন।
এরপর আছে স্যামসাং S24, S24 অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে,
আচ্ছা আচ্ছা, S24 থাকবে কত আজকে?
আপনার মাত্র 69,000 টাকা, একদম পানির রেট, পাঙ্খা রেট।
মাত্র 69,000। না আর 1,000 কমাই দেবেন আজকে, 78,000।
আচ্ছা, 78,000 টাকা, 78,000 টাকা, না 68,000 টাকা,
আচ্ছা, 78,000 টাকায় স্যামসাং 68,000, 68,000। আমি তো কিরে দাম বাইরে গেল কেমনে?
68,000 টাকা, একদম পানির রেট, পাঙ্খা Rate.
আচ্ছা, 68,000 টাকায় স্যামসাং S24। আচ্ছা আচ্ছা, যারা স্যামসাং S24 নেবেন ভাবছেন অল্প বাজেটে, দেখেন স্যামসাং S24 কিন্তু আজকে হাতের নাগালে চলে আসছে, দাম অনলি 68,000-এর স্যামসাং S24, তারপর আবার 8 জিবি 256 জিবি।
নেক্সট হচ্ছে স্যামসাং গ্যালাক্সি S23,
দেখেন স্যামসাং গ্যালাক্সি S23 কতগুলো আছে,
S23 অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে, ফুললি ফুল অফারে থাকবে মাত্র কি 48,000 টাকা, মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা, একদম পানির রেট, পাংখা রেট, কেউ দিতে পারে না, একদম কম দামে, একদম ফুল অথেন্টিক মাল, 2 4 10টা দেখে একটা নিতে পারবো।
ফুললি ফুল অফারে থাকবে আজকে। আচ্ছা, S23 অনেকগুলো আছে কিন্তু, মাত্র 48,000। স্যামসাং S23 কিন্তু আজকে অনলি 48,000 টাকায় পেয়ে যাবেন। এই দামে এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই। আচ্ছা, স্যামসাং S23 আজকে কিন্তু অনলি 48,000 টাকা। দেখেন চারটা আছে, দেখে নিতে পারবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ, অফার প্রাইস।
অনেক কালার আছে, কালারও আছে কয়েকটা।
আচ্ছা, এরপরে
এরপর আছে আপনার next S22, S22,
S22। আচ্ছা, স্যামসাং S22 থাকবে কত আজকে?
S22 থাকবে মাত্র 38,000 টাকা।
38,000।
মাত্র 38,000 টাকা।
আচ্ছা, স্যামসাং S22 only কিন্তু 38, 8 জিবি 256 জিবি।
হ্যাঁ, 8 জিবি 256 জিবি 38,000।
না, আরেকটু ভালো করে দিবেন।
আর 8 128 হচ্ছে মাত্র 36,000 টাকা।
1000 1000 কমান যায় না?
একদম পানির রেট।
35 37 করা যায়?
আচ্ছা, 35 37 যান, 35 37 হাজার যান, অফার প্রাইস।
আচ্ছা, 35,000 37,000 অফার প্রাইস। আর কন্ডিশনটা দেখেন একটু, একদম
একদম ফ্রেশ কন্ডিশন, একদম কোনো চুলের একটা দাগ নাই, শুয়ের গাড়ের গুতার কোনো একটা দাগ নেই, একদম চকচকা মাল।
চকচকা মাল, একদম চকচকা মাল ইনশাল্লাহ।
পানির রেট, পাংখা rate.
এরপর আছে S21 FE,
S21 FE মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা, মাত্র 25,000 টাকা।
মাত্র 25,000। স্যামসাং S21 FE আজকে অনলি 25,000 ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর হচ্ছে আপনার S21,
Samsung S22 এটা, আচ্ছা, S22 আবার এখানে মিলে গেছে আর কি, যাই হোক।
S22 তো গেছেই, এটা কালার রয়ে গেছে।
এরপরে
এরপরে আছে আপনার Samsung S20 5G 12 128 মাত্র 22,500 টাকা, 22,500 টাকা।
S20 5G 12 128 মাত্র কত? 22,500 টাকা কিন্তু আপনি যে নিবে সেই জিতবে ইনশাল্লাহ।
যে নিবে সেই জিতবে, একদম পানির রেট, পাংখা রেট, যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব।
পানি রেট পাংখা রেট, যে আগে আসবে সে আগেই পাবে না। আচ্ছা আচ্ছা, এরপরে
হ্যাঁ, Samsung Galaxy S10 মাত্র 19,000 টাকা, একদম পানির রেট, পাংখা রেট, মাত্র 19,000 টাকা, অনলি 19,000 টাকা।
Samsung Galaxy S10 মাত্র 19,000 টাকা। আচ্ছা দেখেন স্যামসাং অনলি 19,000 টাকা। আচ্ছা, এরপরে
Samsung S23 A53 colour আছে, কোয়ান্টিটি আছে,
A53। আচ্ছা দেখেন A53 কত থাকবে আজকে?
মাত্র 22,000 টাকা, মাত্র 22,000, মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা, একদম অথেন্টিক মাল, যেভাবে মন চায় ওইভাবে দেখে নিতে পারবেন।
মাত্র 22,000। না একটু ভালো করে দেবেন আজকে। 21 21 22,000। আচ্ছা, স্যামসাং A53 6 128। আচ্ছা
2 4 10টা মাল আছে, কালার দেখা কোয়ান্টিটি দেখে আপনি দেখে নিতে পারবেন, একদম অথেন্টিক মাল, ফুল অথেন্টিক মাল।
আচ্ছা আচ্ছা, অনলি 22,000 টাকা না। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট আছে আপনার Samsung A33, Samsung Galaxy A33 থাকবো হচ্ছে আপনার
Samsung Galaxy A33। আচ্ছা, থাকবে কত A33?
20,000।
20,000 টাকা, 20,000 টাকা
20,000। স্যামসাং গ্যালাক্সি A33 only কিন্তু 20,000 টাকা।
অনলি 20,000, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
আচ্ছা, এরপরে
Samsung Galaxy A23 8 128 16,000, 16,000।
A23 8 128 কত আজকে? 16,000। Samsung Galaxy A23 only কিন্তু 8 128 16,000 টাকা। এরপরে
Leica Leitz 1
আর ব্যবহার দিবেন, এরপর আবার আমার কাছে আনবেন তো সিনেমা, ঠিক আছে।
লাইকা Leitz 1, লাইকা Leitz 1 থাকবে কত আজকে?
এই আর লাইকা লেসন হয়েছে আপনার মাত্র 22,500 টাকা, 22,500 টাকা ক্যাপ সহ, আর ক্যাপ ছাড়া হয়েছে আপনার 21,500,
22 করে দেন, 22 করে দেন। লাইকা অনলি 21,500।
অনলি 21,500,
আচ্ছা, লাইকা 12 জিবি 256 জিবি অনলি কিন্তু 21,500 টাকা, গেমিং ডিভাইস ইনশাল্লাহ।
21,500 টাকা। হ্যাঁ, এরপরে আছে আর Aquos R7, Aquos R7 আছে, অনেকগুলো আছে, মানে কালার আছে, কোয়ান্টিটি আছে, যেটা লাগে দেখে নিতে পারবেন, অনেকগুলো আছে।
এরপরে দেখেন কতগুলো আছে দেখেন। আচ্ছা দেখেন Aquos R7 অনেকগুলো কিন্তু আছে, কালার আছে কোয়ান্টিটি। আচ্ছা, Aquos R7 অনেকগুলো আছে কিন্তু আজকে। আচ্ছা দেখেন ফুললি ফুল অফার থাকবে, থাকবে কত আজকে Aquos R7?
ফুললি ফল অফারে মাত্র 26,000 টাকা, একদম পানি রেট, পাঙ্খা রেট, মাত্র 26,000 টাকা।
26,000। Snapdragon 8 Gen 1 processor, তাই না?
হ্যাঁ, একদম পানি রেটে মাত্র 26,000 টাকা।
আচ্ছা, যারা 26,000 টাকা। দেখেন ক্যামেরাটা দেখেন, অস্থির লেভেলের ক্যামেরা কিন্তু, ক্যামেরা কিন্তু দুর্দান্ত। অনলি 26,000 টাকায় স্ন্যাপড্রাগন 8 Gen 1 processor, 12 GB 256 GB, তাই না?
আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার Aquos R6, Colour আছে, কোয়ান্টিটি আছে, 220টা মাল আছে, দেখে নিতে পারবো যার যেটা মন চায়।
Aquos R6। আজকে একটা হট অফার দিয়ে দেন তাহলে,
হট ওভার মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, একদম ফুল ফ্রেশ মাল, মাত্র 19,000 টাকা, কোনো ডটমট নাই, অনলি 19,000 টাকা।
না একটু কমাই দেন আজকে, বেস্ট প্রাইস, কোনো ডট টট নাই। আচ্ছা, অনলি 19,000 টাকা। এরপরে
এরপরে আছে নেট দুনিয়ার ভাইরাল সেট, লাখ টাকার ফোন, Find X3 Pro, Oppo Find X3 Pro, মাত্র 29,000 টাকা, মাত্র 29,000 টাকা।
নেট দুনিয়ার ভাইরাল ফোন, লাখ টাকার phone. আচ্ছা, ফাইন্ড X3 Pro থাকবে কত আজকে? মাত্র 29,000 টাকা। আচ্ছা, ফাইন্ড X3 Pro only কিন্তু 29,000 টাকা।
find X3 Pro মাত্র 29,000 টাকা, একদম পানি রেট, পাঙ্খা রেট, 30-এর নিচে।
যারা আসলে বাজেট 30-এর নিচে, ঠিক আছে, যাদের 30-এর নিচে এইটা দেখতে পারেন, Oppo Find X3 Pro আজকে কিন্তু অনলি 29,000 টাকায় পেয়ে যাবেন, স্ন্যাপড্রাগন 888 প্রসেসর, ঠিক আছে।
এরপরে আছে আপনার Huawei
Huawei
Mate 20 Pro, curve display, মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
Mate 20 Pro থাকবে কত আজকে? দিবেন কত আজকে? মাত্র 21,000। আচ্ছা, অনলি 21,000 টাকায় পেয়ে যাবেন, অস্থির ডিভাইস, তাই না?
অস্থির ডিভাইস, curve display phone, all okay authentic.
আচ্ছা আচ্ছা, all okay authentic ইনশাল্লাহ। এরপরে
এরপরে আছে আপনার Huawei P30 Pro, Huawei P30 Pro, 24,000 টাকা, 24,000।
Huawei P30 Pro। আচ্ছা, কত দিবেন আজকে? 24,000। আচ্ছা, অনলি 24,000 টাকা।
এরপর হয়েছে আপনার মটোরোলা এইচ
মটোরোলা H 6128।
6/128,
আচ্ছা, একদম হার্ডি একটা ডিভাইস।
17,000 টাকা, 17,000 টাকা, একদম পানি রেট।
কত আজকে? 17,000। আচ্ছা, একদম মজবুত কিন্তু, এটা দিয়ে আম পাইরে খাইতে পারবেন, এতটা মজবুত।
মটোরোলা H20, একদম পানি রেট, পাংখা রেট, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা S20, অনলি 20,000 টাকা, ফুললি ফুল অফারে।
S20 কত আজকে? মাত্র 20,000। আচ্ছা, অনলি কিন্তু 20,000 টাকা পেয়ে যাবেন, ফুললি ফুল অফারে না? আচ্ছা,
এরপর আছে নেক্সট LG velvet 8/128, 8/128, 6/128 দুটোটাই আছে।
LG velvet 8/128 থাকবে কত আজকে?
8/128 হয়েছে আপনার 19,000 টাকা, আর 6/128 হয়েছে 18,000 টাকা, 18,000 টাকা আর 19,000 টাকা।
19,000, 18,000 টাকা, 18,000, 19,000।
এরপরে হচ্ছে আপনার LG V60
LG V60,
19,000 টাকা, মাত্র 19,000 টাকা, মাত্র 19,000 টাকা, একদম পানি রেটে, একদম পানি রেট, পাংখা রেট।
LG V60 thing মাত্র 19,000 টাকা LG V60 thing না? ফুললি ফুল অফারে, পানি রেট পাংখা রেট। আচ্ছা, এরপরে
Aquos 5 R5
Aquos R5
14,500 টাকা, কালার আছে, কোয়ান্টিটি আছে,
14,500। আচ্ছা, Aquos R5 only কিন্তু 14,500 টাকায় 12 GB 256 GB, fully full অফারে।
12 GB 256 GB, ফুললি ফুল অফারে।
যারা অল্প বাজেটে র্যাম রোম বেশি লাগবে নিতে পারেন।
এটা আরমালকো
আচ্ছা, Aquos R5 12 GB 256 GB only কিন্তু 14,500 টাকা। আচ্ছা, এরপরে ভাইয়া
14,500 টাকা। এরপরে আপনার আছে next Sony
Sony
10 Mark 4, Sony 10 Mark 4 double সিমের, মাত্র 15,500 টাকা, একদম পানির রেট, পাংখা রেট, পানি রেট, পাংখা রেট, যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব, যে আগে আসবে সেই পাবে।
10 Mark 4। আচ্ছা, ডাবল সিমের থাকবে কত আজকে? মাত্র 15,500। পানির রেট পাংখা রেট, যে আগে আসবে সেই পাবে ইনশাল্লাহ।
15,500 টাকা, ডাবল সিমের।
15,500 ডাবল সিমের না?
জি।
আচ্ছা আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার 10 Mark 2, 10 Mark 2,
10 Mark 2। আচ্ছা, 10 Mark 4 থাকবে কত আজকে?
10 Mark 4 তো দিলামই হবে 15,500 টাকা।
আচ্ছা, এটা 10 Mark 2, 10 Mark 3 মনে হয়।
এটা 10 Mark 4, 10 Mark 4, 4 4 4, এটি কালার কোয়ান্টিটি সব।
আচ্ছা, 10 Mark 4, 4। আচ্ছা, 4 দিচ্ছেন না? আচ্ছা, এরপরে
এরপরে আছে আপনার Sony Xperia 5, Sony Xperia 5, কালার আছে, কোয়ান্টিটি আছে, 10টা দেখে একটা নিতে পারবেন।
Sony Xperia 5, colour আছে, কোয়ান্টিটি আছে, 10টা দেখে একটা নিতে পারবেন। আচ্ছা, এরপর থাকবে কত আজকে?
মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা, একদম পানির রেট, পাঙ্খা রেট, যে আগে আসবে তাকেই দেওয়া সম্ভব।
মাত্র 13,000, মাত্র 13,000 টাকায় পেয়ে যাবেন কিন্তু, পানির রেট পাংখা রেট। আচ্ছা, এরপরে
এরপর আছে Sony 5 Mark 2, Sony 5 Mark 2 মাত্র 16,000 টাকা, একদম পানি রেট, পাংখা রেট, পাংখা রেট।
Sony 5 Mark 2 থাকবে কত আজকে? মাত্র 16,000 টাকা, একদম পানি রেট পাংখা রেট। আচ্ছা, এরপরে
এরপর আছে Sony Xperia 5 Mark 3,
Sony Xperia 5 Mark 3, দেখে এই যে পড়ে গেল পড়ে গেল পড়ে গেল মনির ভাই, ধরতে পারবেন ধরতে পারবেন?
অনেকগুলো অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে, অনেক আছে, কালার আছে, কোয়ান্টিটি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Sony 5 Mark 3 দেখেন 10টা দেখে একটা নিতে পারবেন, হাতে জায়গা নাই, এতগুলো কোয়ান্টিটি, এখানেও কিন্তু আরো আছে, ঠিক আছে।
আর অনেক মাল আছে, অনেক মাল আছে, সনির অনেক মাল আছে, যার লাগে এসে আইসা 2 4 10টা দেখে একটা নিতে পারবেন।
Sony 5 Mark 3 8/128। আচ্ছা, কত দিবেন বলেন আজকে?
মাত্র 18,500 টাকা, মাত্র 18,500 টাকা, একদম পানির রেট, পাংখা রেট, অনলি 18,500 টাকা।
মাত্র 18,500 অনলি, কিন্তু পানির রেট পাংখা রেট অনলি কিন্তু 18,500, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Sony 5 Mark 3, হ, একদম একদম ফুল অথেন্টিক মাল, চেক করে নিতে পারবো।
এরপরে চেক করে নিতে পারবেন কিন্তু।
এরপর হচ্ছে আপনার Sony 1 Mark 3, 1 Mark 2, 1 Mark 2, এটা 1 Mark 2, 1 Mark 2 হচ্ছে আপনার 26,000 টাকা, 26,000।
Sony 1 Mark 3, 1 Mark 2 না? আচ্ছা, 1 Mark 2 কত দিবেন আজকে? 26,000। আচ্ছা, Sony 1 Mark 2 কিন্তু আজকে অনলি কত? ভুল হয়েছে প্রাইস,
দেখ কমান লাগলে কমায় দে, 20,000 টাকা, 26, 6,000 টাকা কম এক খেলায়, একদম পানি রেট।
20,000। কেমনে কি ভাই, কেউ দিতে পারে না তো এখন পর্যন্ত, এই রেটে কেউ দিতে পারে না। দেখেন রেটটা দেখেন অস্থির।
বাইনায় বলছে লস হোক আর লাভ হোক, ঠিক আছে, দিয়ে দিলাম 20,000, 20,000, মাত্র 20,000 টাকা,
Sony 1 Mark 2 তে কিন্তু Snapdragon 888 processor. Sony 1 Mark 2 আজকে অনলি 20,000, ফুললি ফুল অফারে, 6,000 কম।
অনলি 20,000। 26,000 লাভ দেয়, 6,000 কম, 6,000 কম,
Sony 1 Mark 2 কিন্তু আজকে অনলি 20,000 টাকা পেয়ে যাবেন, Snapdragon 888 processor.
অনলি 20,000 টাকা। Sony 1 Mark 3, 1 Mark 3 26,500 টাকা, 26,500।
1 Mark 3 কত আজকে? 26,500। আর 26 দেন আজকে।
আচ্ছা যান, দিলাম 26, আপনি বলছেন দিয়ে দিলাম 26, যান।
আচ্ছা, 26,000 টাকায় 1 Mark 3 Snapdragon 888 processor.
একদম ফ্রেশ কন্ডিশন মাল, ফুল ওকে অথেন্টিক, অল ওকে অথেন্টিক মাল।
এটা ক্যামেরা কথা বলতে পারেন, আগুন ক্যামেরা। ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপর আছে Sony 10 Plus, হ্যাঁ, মাত্র 12,000 টাকা, একদম পানির রেট, পাংখা রেট, মাত্র 12,000 টাকা, হ্যাঁ, মাত্র 12,000 টাকা।
Sony 10 Plus মাত্র 12,000। আচ্ছা, 10 Plus কিন্তু অনলি 12,000 টাকা, ডুয়েল সিম।
এরপরে next Google Pixel 7 Pro, Google Pixel 7 Pro মাত্র 42,000 টাকা, মাত্র 42,000 টাকা, অনলি বেশি, একদম ফুল ওকে অথেন্টিক মাল।
7 Pro 12/128 মাত্র 42,000। 7 Pro only কিন্তু 42,000 টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে 6 Pro।
এরপরে হচ্ছে আপনার 6 Pro, 6 Pro মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা, অনলি 32,000 টাকা, একদম ফুললি ফুল অফারে, একদম পানির রেটে মাল।
আচ্ছা, 6 Pro কত দিবেন আজকে? অনলি 32,000। 6 Pro কিন্তু অনলি 32,000 টাকা, ফুললি ফুল অফারে, পানি রেট পাংখা রেট।
এরপরে আপনার আছে Google Pixel 7 7, Google Pixel 7, অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে, অনেক আছে, অনেক আছে।
Google Pixel 7। আচ্ছা দেখেন গুগল, আচ্ছা দেখেন গুগল পিক্সেল 7 কতগুলো আছে দেখেন একটু। এই যে দেখেন
2-4 20টা মাল আছে, দেখা যেটা লাগে নিতে পারবেন, দেখে নিতে পারবেন।
2 4 20টার মাল দেখে নিতে পারবেন। গুগল পিক্সেল 7 কিন্তু সব আছে,
একদম মনে করেন প্যাকেটটা বাংলা যেরকম এরকম, এক সেকেন্ডের ইউজ ছাড়া একদম ফ্রেশ মাল।
একদম 3 দিন 4 দিন ইউজ প্রোডাক্ট, তাই না?
হ্যাঁ, একদম ইনটেক মাল, মানে শুধু বক্স ছাড়া আইছে, এতটুকুই তফাৎ।
আচ্ছা আচ্ছা, থাকবে কত আজকে?
মাত্র
Pixel 7 34,500 টাকা।
34,500 টাকা।
আরো 500 কমাই দেন আজকে, 34,000।
আচ্ছা, 34,000 টাকা, 34,000 টাকা, অনলি 34,000 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন মাল।
গুগল পিক্সেল 7 অনলি কিন্তু 34,000 টাকা পেয়ে ফুললি ফুল অফারে। ইনশাল্লাহ ইনশাল্লাহ। দেখেন 5টা দেখে একটা নিতে পারবেন। এরপর 7 এ।
এরপরে আছে আপনার গুগল পিক্সেল 7a, 7a অনেক কালার আছে, অনেক কোয়ান্টিটি আছে,
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
ফুললি ফুল অফারে মাত্র 32,000 টাকা, অনলি 32,000 টাকা।
কত দিবেন? 7 এ অনলি 32,000, 31,500।
আচ্ছা যান 31,500, আচ্ছা যান 31,500 দিলাম, সমস্যা নেই, 31,500।
আচ্ছা 7 এ কিন্তু অনলি 31,500 টাকায় 7 এ। দেখেন কতগুলো আছে 7 এ, 10টা দেখে একটা নিতে পারবেন 7 এ।
অনেক আছে, অনেক আছে, অনেক কালার আছে।
আচ্ছা আচ্ছা, এরপরে আছে 6।
এরপরে আছে 6,
আচ্ছা 6 থাকবে কত আজকে?
6 আছে আপনার, অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে,
আচ্ছা আচ্ছা, 6 কিন্তু অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে। থাকবে কত আজকে?
26,000 টাকা।
26,000 টাকা ফুললি ফুল অফারে।
হ্যাঁ, ফুললি ফুল অফারে।
26 না কমাই দেবেন 6,
আচ্ছা যান 25,000 টাকা, 25,000 টাকা, 24,500 যান বলছেন দিলাম 24,500 টাকা, একদম পানি রেটে, একদম অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে, ফুললি ফুল অফার, কালার আছে, কোয়ান্টিটি আছে, থাকবো মাত্র 22,500 টাকা, মাত্র 22,500 টাকা।
24,000 করেন, 24,500। আচ্ছা 24,500 টাকায় পিক্সেল 6 থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, 22,500, 22 করে দেন ভাই আজকে।
আচ্ছা যান 22 করে দিলাম।
আচ্ছা 22,000 টাকায় গুগল পিক্সেল 6, 22,000।
আচ্ছা যান আরো 500 কম, 22,000 যান, 22,000।
আচ্ছা দেখেন 6 এ কতগুলো আছে, প্রত্যেকটা ডিভাইসের কিন্তু কোয়ান্টিটি আছে, ঠিক আছে?
অনেক কালার আছে, কোয়ান্টিটি আছে, একদম ফ্রেশ কন্ডিশন মাল, একটা চুলের কোনো স্কেচ দাগ নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আচ্ছা এরপর পিক্সেল 5।
পিক্সেল 5
আচ্ছা পিক্সেল 5 8/128,
8/128 মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা, একদম পানি রেট, পাঙ্খা রেট, ঠিক থাক বা না থাক, খালি পাবলিক নিয়ে খালি খুশি হলেই চলবো।
মাত্র 16,000। মাথা ঠিক আছে? গুগল পিক্সেল 5 অনলি 16,000। তাই আজকে তো ফুললি ফুল অফারে গুগল পিক্সেল 5 আজকে অনলি 16,000, 16,000 টাকা আজকে গুগল পিক্সেল 5।
হ্যাঁ, ফুললি ফুল অফারে অনলি 16,000 টাকা, অনলি 16,000 টাকা। যে আগে আসবে তাকে দেওয়া সম্ভব,
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ভালো প্রাইস। গুগল পিক্সেল 5 কিন্তু আজকে অনলি 16,000 টাকায়।
অনলি 16,000 টাকা।
আচ্ছা এরপরে ভিভো V25 8/128 কত আজকে?
ভিভো V25 8/128 মাত্র 18,000 টাকা, যে আগাইব তাকে দেওয়া সম্ভব।
মাত্র 18,000। ইনশাল্লাহ। এরপরে
এরপর আছে S1, S1 in display fingerprint 9,000 টাকা, 9,000 টাকা, একদম পানি rate, মাত্র 9,000 টাকা।
S1 কত আজকে? 9,000। Vivo S1 in display fingerprint phone only 9,000। আচ্ছা এরপরে
এরপর আছে ভিভো V23e 16,000 টাকা, একদম পানি রেট, পাঙ্খা রেট, একদম পানি rate.
8/128, ঠিক আছে মাথা? ভিভো V23 8/128 In display fingerprint phone only 16,000।
এরপর হচ্ছে আপনার নেক্সট হচ্ছে ভিভো Y30, Y21s
Y21s।
কত আজকে?
মাত্র 10,000 টাকা, একদম পানি রেট, মাত্র 10,000 টাকা।
10,000। আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে হচ্ছে Realme 7i মাত্র 10,000 টাকা, 8/128 মাল, অনলি 10,000 টাকা,
Realme 7i মাত্র অনলি 10,000, 8/128 ফোন অনলি 10,000।
অনলি 10,000 টাকা।
আচ্ছা এরপরে A57 10,000, 10-এর খেলা আজকে।
Oppo A57 মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। এর 10-এর খেলা খালি আজকে। ভিভো Y20S, Vivo Y20s মাত্র 10,000 টাকা, একদম পানির রেটে মাল দিতেছি।
আচ্ছা, কত থাকবে? মাত্র 10,000 ইনশাল্লাহ। এরপরে one plus Nord C2, Nord C2 Lite না?
এরপরে আছে one plus Nord C2, হ্যাঁ Nord C, one plus Nord, হ্যাঁ 18,000 টাকা, অনলি 18,000 টাকা, গেমিং ডিভাইস।
আচ্ছা, Nord C, one plus Nord বলে এটাকে, যাই হোক। আচ্ছা, ওয়ান প্লাস নর্ড থাকবে কত আজকে? অনলি 18,000, গেমিং ডিভাইস ইনশাল্লাহ। এরপরে দেখাইছেন এটা
এরপর হচ্ছে ভিভো X1, এরপর হচ্ছে আপনার Oppo
Oppo F23, 8 20 দেন, 20,000।
F23, 21,000 টাকা, এ যান 20, আই যা 20,000 সই।
আচ্ছা, এরপরে
এরপর আছে Oppo Reno 3, মাত্র 16,000 টাকা, অনলি 16,000, যে আগে আসবো তাকে দেওয়া সম্ভব।
Reno 3 অনলি 16,000। আচ্ছা,
ভিভো Y16 মাত্র 10,000 টাকা, একদম পানির রেট, পাঙ্খা রেট।
Y16 মাত্র 10,000, পানি রেট পাংখা রেট। এরপরে
এরপরে নেক্সট আছেন আইফোন 6, কালার আছে, কোয়ান্টিটি আছে, মাত্র 7,000 টাকা করে, 7,000 টাকা, মাত্র 7,000 টাকা, ফুললি ফুল অফারে, মাত্র 7,000 টাকা, ফুললি ফুল অফারে।
আইফোন 6, কালার আছে, কোয়ান্টিটি আছে, মাত্র কত? আইফোন 6 কিন্তু অনলি 7,000 টাকা, ফুললি ফুল অফার না? আইফোন 6 আজকে অনলি 7,000 টাকা, ফুললি ফুল অফার ইনশাআল্লাহ। এরপরে
এরপরে আছে আপনার আইফোন 6s, মাত্র 9,000 টাকা, only 9,000 টাকা, যে আগে আসবো তাকে দেওয়া সম্ভব।
6s, 6s only 9,000, 9,000 টাকায় 6s। আচ্ছা, এরপরে
এরপরে হচ্ছে আপনার 6s plus 12,000 টাকা।
6s plus 12,000,
এরপরে হচ্ছে আপনার 7 প্লাস 13,000 টাকা, একদম পানির রেট, 13,000 টাকা,
7 প্লাস 13,000, 7 প্লাস 13,000 আজকে কিন্তু আইফোন 7 প্লাস অনলি 13,000 টাকায়।
মাত্র 13,000 টাকা।
আচ্ছা, এরপরে
এরপর আছে আইফোন XS 26,000 টাকা, 26,000 টাকা, 256 জিবি, মাত্র 26,000 টাকা।
XS কত জিবি? 256 জিবি, 26,000 টাকা না?
হ্যাঁ।
26,000 টাকায় 256 জিবি।
এরপরে আছে আইফোন 11 মাত্র 30,000 টাকা, মাত্র 30,000 টাকা, 64 জিবিটা অনলি 30,000, 64 জিবিটা।
আইফোন 11 30,000 টাকা, আইফোন 11 অনলি 30,000, তো কোনো ইস্যু টিস্যু নাই তো?
আর 8 128 33,000 টাকা। হ্যাঁ, 128 হচ্ছে 64,000, 63,000 টাকা, 33,000, একদম পানির রেট,
33,000। আচ্ছা, 33,000 টাকায় 128 জিবি, একদম পানির রেট, পাংখা রেট।
পানির রেট, পাঙ্খা রেট,
আচ্ছা, তো আইফোন 11 64 জিবি অনলি কিন্তু 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন, কোনো ইস্যু টিস্যু তো নাই, ফুল ফ্রেশ আছে, একদম অফার প্রাইস আর কি। যাদের বাজেট একদম 30,000 টাকা তারা চাইলে এটা দেখতে পারে।
একদম পাঙ্খা রেট দিছে আজকে।
30,000 টাকায় আজকে কিন্তু আইফোন 11 পেয়ে যাচ্ছেন ফুললি ফুল অফারে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনো আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনে বাজিয়ে দেবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে, সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।